আমরাও চলে আসলাম চিতই পিঠা বানানোর জন্য। এই যে ব্লেন্ডারে গুঁড়ি গুলে আমরা গুঁড়ি করলাম চাউল। আর এই যে মাটির সাজ দিলাম চুলায়। তারপরে এদিকে তো রস আছে। সবাই আমাদের সঙ্গে থাকুন, আমাদের পিঠাগুলো কেমন হয়। আর বাড়ির আশেপাশে কানাচি সব জায়গায় তো এখন আপনার বাজারঘাটে সব জায়গায় ধুম পড়েছে পিঠা, পিঠা উৎসব, পিঠা উৎসব। আর শীতের সময় তো পিঠা তো সবাই খাবে, ভালো লাগবে এই জন্য। তা আমি একটু দেখতেছিলাম কেমন গরম হয়েছে, এখনো ভালো গরম হয়নি। এবার আমার সাজটা সুন্দরভাবে মুছে নিয়েছি, সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে সম্পূর্ণ গুঁড়িগুলো দিব। আর আমাদের সাজটা হচ্ছে 5 চোখের সাজ। পিঠাগুলো ফুটে দেখবেন একদম ফুলে উঠবে, তখনই কিন্তু আমরা গরম রসের ভিতর দিয়ে দেব। আর আমি এটা দিয়ে এবার দেখেন এইটা দিয়ে ঢেকে দিচ্ছি। পিঠাগুলো কত সুন্দর হয় অবশ্যই দেখতে থাকবেন। দেখা যাক পিঠাগুলো কেমন হয়েছে। এই যে আমরা থাল দিয়ে পিঠা বানাই, কারণ আপনার সাজগুলো সুন্দর করে বলে না, এই জন্যে। এই যে আমরা থাল দিয়ে পিঠা বানাই, দেখা যাক কেমন হয়েছে পিঠাগুলো। দেখেন একদম ফুলে উঠছে। আর আমরা এরকম খুন্তি দিয়ে পিঠাগুলো উঠাবো। এই যে, আর সাদা একদম, দেখছেন? এই যে কত সুন্দর পিঠা। এক এক করে সব পিঠা উঠাবো আমরা। উঠানোর পরে একটু হালকা আপনার ধোঁয়াটা চলে গেলে জাল দেওয়ার পরে এমনি উঠে যায় সবগুলো। এই যে আমাদের পিঠাগুলো কত সুন্দর হয়েছে দেখছেন, দেখেন গরম গরম। এই যে আমরা রসের ভিতর দিয়ে দিলাম নারকেল, গরম মশলা, তারপর আপনার একটু সাল এলাচ, এইগুলো দিলাম। এর ভিতর দুধ দেব না, কারণ দুধ দিলে রসের স্বাদ পাবো না। অনেকে আছে গুড় দিয়ে দুধ দিয়ে ভিজায়, আর আমরা একদম অরিজিনাল খাঁটি রসের ভিতর ভিজাইতেছি। এক হাঁড়ি সকালবেলা খাবো।